আজকে দুইটি বিষয় আলোচনা করব। একটা বিষয় হচ্ছে জার্মানি এবং ফ্রান্স। জার্মানি এবং ফ্রান্সে অনেকেই ইচ্ছা পোষণ করে যে তারা delivery কাজ করবে। এখন এই delivery কাজ করলে তাদের বেতন আসলে কীরকমের থাকবে, আর এই delivery কাজ করে তারা কীভাবে বেশি টাকা আয় করতে পারে, আসলে এর গুমোট আসলে কি। আমরা অনেকে জানি যে অনেকেই delivery কাজ করে একটা সাইকেলে বা কেউ হুন্ডা, কেউ অথবা যাদের গাড়ি আছে এগুলি ব্যবহার করে রেস্টুরেন্ট থেকে খানা, একটা রেস্টুরেন্টে যে কাজ করে ওই রেস্টুরেন্টে যত খানা আসে ওগুলি অনলাইনে যেগুলি অর্ডার হয় এগুলি বাসা বাসায় পৌঁছিয়ে দেয়। এই তো সাধারণত। এখন এতে করে আপনি নর্মালি বেশি টাকা বেতন আপনার আসে না। delivery করে যদি আপনি জার্মানি অথবা ফ্রান্সে বেশি টাকা আয় করতে চান তাহলে সর্বপ্রথমে আপনার লাগবে ড্রাইভিং লাইসেন্স। আর যদি আপনাদের ড্রাইভিং লাইসেন্স না থাকে তাহলে আপনাদের ভালো একটা সাইকেল কিনতে হবে, অথবা আপনারা যদি কোনো কোম্পানির মাধ্যমে যদি আপনার এই delivery কাজগুলি করতে চান তাহলে তারাও আপনাদেরকে কী দেবে, একটা সাইকেল দেবে। তারা যদি আপনাদেরকে সাইকেল দেয় তাহলে কি হবে, আপনার সাইকেল কিনতে হইল না। কিন্তু আপনি যদি নিজে একটা সাইকেল কিনে তারপর আপনি যদি রেস্টুরেন্টের খাবারগুলি যদি আপনি সাপ্লাই করতে পারেন, বিভিন্ন অ্যাড্রেসে লোকেশনে খাবারগুলি পৌঁছে দিতে পারেন, তাহলে আপনার বেতন কীরকমের আসবে। এইটাই হচ্ছে আসল কথা। সাধারণত আমরা জার্মানিতে এবং ফ্রান্সে যারা delivery কাজ করতে চাই, আমরা কোনো কারো মাধ্যমে যদি এই কাজটা করতে চাই তাহলে তারা আপনাকে যেভাবে বলবে আপনাকে ওইভাবে করতে হবে, এবং তারা একটা আপনাদের একটা ফিক্সড একটা স্যালারি দেবে, ওই স্যালারি আপনি পাবেন। আর যদি আপনার ইচ্ছা থাকে না আমি delivery কাজ করে বেশি টাকা আয় করব, delivery কাজ করে আমাকে বেশি টাকা আয় করতে হবে, তাহলে কি হবে, তাহলে আপনাকে অবশ্যই নিজের চেষ্টায় সাইকেল বা গাড়ি আপনার থাকতে হবে এবং আপনি বিভিন্ন রেস্টুরেন্টে সার্চ করবেন। বিভিন্ন রেস্টুরেন্ট আপনি কি করবেন, সার্চ করবেন। বিভিন্ন রেস্টুরেন্ট যদি আপনি সার্চ করেন তাহলে আপনি কাজ পেয়ে যাবেন। ধরুন আপনি তাদের মাধ্যমে একটা চাকরি নিলেন delivery, সেখানে আপনি কি করলেন, একটা খানার দুইটা খানার অর্ডার আসছে, আপনি দুইটা খানা পৌঁছে দিয়েছেন। তারপর কেন আপনি এক ঘন্টা বসে আছেন, এক ঘন্টায় কোনো আপনার অর্ডার নাই, ঠিক আছে? তো ওই এক ঘন্টাতে আপনি বসে রয়েছেন, এটাই কিন্তু আপনার লস। আর আপনি যদি কয়েক জায়গায় নিজে যদি বলেন না আমি আপনাদের রেস্টুরেন্টে খানার অর্ডার আসবে, আপনারা কি করবেন, ফোন দেবেন, আমি চলে আসব, খানা সাপ্লাই করে দেবো। কারণ একটা অর্ডার যখন করে, কেউ যখন টেলিফোনে অর্ডার করে খানার অর্ডার করা হয় তখন কমপক্ষে হলো আধা ঘন্টা একটা খানার পিছে টাইম দিতে হয়। প্রথমে কেউ একটা অ্যাড্রেস থেকে ফোন করলো, আমার পাঁচটা পিৎজা লাগবো। ওকে ফাইন, আমার পাঁচটা কী লাগবো? পিৎজা লাগবো। এখানে পাঁচটা পিৎজা যখন অর্ডার নেয় তখন সে বলে এই পাঁচটা পিৎজা এখন থেকে তিরিশ মিনিটের ভিতরে আপনার বাসায় পৌঁছে যাবে, তিরিশ মিনিটের টাইম নেয়। তো ওই পাঁচটা পিৎজার নাম লিখে যখন কিচেনে দেওয়া হয়, পিৎজার পিৎজার যারা বানায় তৈরি করে তাদের কাছে দেওয়া হয়, তাদের কাছে দেওয়া হওয়ার পরে আপনাকে ফোন দেবে যে একটা অর্ডার আসছে, তুমি তাড়াতাড়ি চলে আসো। আপনি পাঁচ মিনিটের ভিতরে বা তিন মিনিটের ভিতরে রেস্টুরেন্টে চলে আসলেন, দশ মিনিটের মাথায় পিৎজা শেষ, পিৎজা নিয়ে আপনি ওই জায়গায় পৌঁছে দিলেন আধা ঘন্টার ভিতরে খানা। এখন আপনি এই একই জায়গায় যদি কাজ করেন তাহলে কিন্তু আপনি কি হবে, আপনি একটা অর্ডার আনার পরে কিন্তু আপনি মোবাইল টেপেন, বসে থাকবেন, আর কোনো অর্ডার আসতেছে না, মানে আপনার টাইমও চলে যাবে, কিন্তু আপনার ইনকাম কিন্তু কম হচ্ছে। আপনি যদি মনে করবেন, আপনি যদি কোনো রেস্টুরেন্টে আপনি যদি তাদের ইচ্ছাতে আপনি জব নেন, সেখানে আপনি দেখা যায় যে আপনি কয়েকটা মানে দৈনিক আপনি বেশি খানা সাপ্লাই দিতে পারবেন না, যাই দেন না কেন। তো অনেক সময় আপনার মোবাইল টিপতে হবে, আপনি ওয়েট করবেন কখন খানা আসবে, কখন আমার কাছে ফোন দেবে। আর যদি আপনি তাদের পাশাপাশি যদি অন্য আরও যদি কয়েকটা রেস্টুরেন্টে যদি আপনি তাদেরকে হাতে রাখেন, তাহলে এখানে যখন আপনার খানার অর্ডারটা না থাকবে, অন্যদের ওই রেস্টুরেন্টের বা অন্য দোকানের খানা যদি আপনি সাপ্লাই করতে পারেন, তাহলে সেখান থেকেও আপনি বেতন পাবেন। আবার প্রথম যেখানে করতেছেন এখান থেকেও বেতন পাবেন। এবং আপনারা প্রথম সবথেকে delivery কাজের বেতন বেশি আসে কোন জায়গা থেকে? সবথেকে বেশি আসে আপনি যখন খানাটা একটা বাসায় পৌঁছিয়ে দেন, তাদের সাথে ভালো ব্যবহার করেন, ভালোভাবে সুন্দর করে খানাটা আপনি যখন সার্ভ করে তাদেরকে দেন, তখন তারা কিন্তু আপনাকে বিলটা পে করে। কেউ কেউ অনলাইনেও বিল পে করে। অনলাইনে পে করলে আপনাকে কেননা পাঁচ টাকা বা দুই ইউরো বা দশ ইউরো বা তিন ইউরো চার ইউরো তারা কিন্তু খুশি হয়ে কিন্তু প্রত্যেকটা বাসা থেকেই কিন্তু ম্যাক্সিমাম টাইমে কিন্তু আপনাকে টিপস দেবে। ডেলিভারিতে যারা কাজ করে তাদের ঘন্টা হিসেবে পে করা হয়। আপনি যদি চার ঘন্টা কাজ করেন, কেন আপনাকে চার ঘন্টা পে করলো। আর যদি তাদের সাথে আপনার মান্থলি কন্ট্যাক্ট থাকে তাহলে আপনাকে মান্থলি তারা পে করবে, কিন্তু সেক্ষেত্রে আপনি বেশি টাকা তাদের কাছ থেকে পাবেন না, কিন্তু টিপসে আপনি আগিয়ে যাবেন। আপনি যদি বেশি বেশি খানা কি করতে পারেন, পৌঁছে দিতে পারেন, বেশি খানা মানুষের মাঝে যদি ছড়িয়ে দিতে পারেন, তাহলে আপনি কি করতে পারবেন, বেশি টাকা আয় করতে পারবেন। যেমন আপনি মনে করুন একদিনে আট ঘন্টায় বা দশ ঘন্টায় আপনি ধরুন চল্লিশটা বা পঞ্চাশটা বাসায় আপনি খানা পৌঁছে দিলেন, বা তিরিশটা বাসায় আপনি খানা পৌঁছতে পারছেন, তিরিশ জন ফ্যামিলির খাবার আপনি পেয়েছেন, তিরিশটা বাসায় আপনি খানা দিলেন। যদি আপনাকে তারা গড়ে দুই ইউরো করে দেয় তাহলে কিন্তু আপনি ষাট ইউরো কিন্তু আপনি টিপস পাবেন। অথবা গড়ে যদি দেড় ইউরো করে হয় তাহলেও কিন্তু আপনার দেখবেন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ইউরো আপনার টিপস আছে। আপনার বেতন ছাড়াই কিন্তু আপনার সাত হাজার টাকা কিন্তু আপনার টিপসে চলে আসছে। যদি আপনার প্রতি দৈনিক দেখা যায় যদি পাঁচ হাজার টাকা যদি আপনার টিপসে চলে আসে, মানে এরকম খানার সাপ্লাই দিয়ে দিতে গিয়ে, অথবা তিন হাজার, বা আপনি মনে করুন তিন হাজারেরও কম আমি ধরি, আপনি পঁচিশশো ধরেন, পঁচিশশো টাকা যদি আপনার প্রতিদিন আসে তাহলে আপনার তিরিশ দিনে কত কত টাকা আসে? এটা হচ্ছে আপনার টিপসের টাকা। তারপরে আপনি কি করবেন, যেখানে আপনি চাকরি করতেছেন তারাও আপনাকে একটা ঘন্টায় পে করবে। সবথেকে এটা আমরা অবিশ্বাস্য হলেও এটা আপনাদের বিশ্বাস করতে হবে যে delivery, যদি আপনি delivery কাজ করেন তাহলে আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন ফ্রান্সে, জার্মানিতে। বর্তমানে অন্য অন্য পেশায় তো প্রচুর মানে বেতন আছে, কিন্তু delivery তে যদি আপনি পরিশ্রম করতে পারেন তাহলে আপনি বেশি টাকা আয় করতে পারবেন। delivery delivery কাজে আপনি বেশি টাকা আয় করতে পারবেন। কীভাবে? এইরকমের আপনি খানা বাসায় পৌঁছে দেবেন, আপনি টিপসই আপনার হয়ে যাবে প্রায়, দেখা যাবে আপনি টিপসই পেয়ে গেছেন এক লাখ বিশ হাজার, দেড় লাখ, দেড় লাখ টাকা আপনি টিপসই আপনার স্যালারি এসে পড়বে। এরপরে আপনার বেতন চললে কত আসবে। এখন কথা হচ্ছে যে আপনাদেরকে আর একটা বিষয় মনে রাখতে হবে যে জার্মানিতে আমরা যারা এই কাজগুলি করি, আমরা সবসময় একটা টাইমে আমাদের জবটা নিতে চাই। যারা delivery করবেন আপনারা দুপুর টাইমে একটা শিফটে delivery করবেন এবং বিকাল টাইমে একটা শিফটে delivery করবেন। মানে এই দুই টাইমে কিন্তু মানুষ খানা খায়। একটা হচ্ছে আপনি দেখবেন যে বারোটা থেকে দুইটা, আর একটা হচ্ছে কিন্তু ছয়টা থেকে আটটা। এই চার ঘন্টায় কিন্তু কি হয়, খানা আসে যায়, অর্ডার করে মানুষ, এই চার ঘন্টার ভিতরে যা হয় হয়। তো এই চার ঘন্টাতে আপনারা যদি এটা চিন্তা করেন আমি সকাল দশটায় যাব, তারপর ছয়টায় চলে আসবো, তা তাহলে কিন্তু আপনি কম টাকা ইনকাম করতে পারবেন। আপনার চেষ্টা থাকবে মানে দুপুরের টাইম চার ঘন্টা করার পর আবার বিকাল টাইম চার পাঁচ ঘন্টা করলেন, মানে দুই জায়গায় করলেন। যদি দুই জায়গায় যদি আপনারা এইভাবে করে বা তিন জায়গায় যদি আপনারা ভাগ করে যদি কাজটা করতে পারেন, তাহলে আপনারা দেখবেন যে মাসে তিন লাখ, সাড়ে তিন লাখ, চার লাখ টাকাও আপনারা ইনকাম করতে পারবেন এই আপনি শুধু delivery র কাজ করে। এবং এই delivery কাজ কিন্তু কষ্ট আছে। যদি আপনারা সাইকেল নিয়ে যদি delivery কাজ করেন তাহলে কিন্তু অনেক কষ্ট হবে। শীতের সময় বিশেষ করে অনেক কষ্ট, ঠান্ডা ঠান্ডার ভিতরে আপনাকে চালাতে হবে। তারপরে গরমে হোক, যে আপনারা তো জানেন ইউরোপে আর সাত আট মাস ঠান্ডাই থাকে নর্মালি। তো আমরা সাইকেলের থেকে আমাদের সব থেকে ভালো হয় আপনারা কি করবেন, ছোটো গাড়ি কিনতে পাওয়া যায়। আপনার ফ্রান্সে, জার্মানিতে আপনি দেখবেন যে একজন মানে জিপ গাড়ির মতোই এক সিটের পিছনে আপনি খানা রাখতে পারবেন, এরকমের ছোট দুইজন ব্যক্তি বসা যায়, আপনি চালাবেন, আপনার পাশে এক, যেখানে আপনি খানা রাখবেন ওখানে একজন লোক বসতে পারে, তো ওই জায়গায় আপনি খানা রাখতে পারবেন। এরকম আপনি দুই সিটের গাড়ি কিনতে পারবেন মাত্র সাতশো, আটশো, এক হাজার ইউরো পুরন, মানে পুরনের ভিতরেও একদম কেউ এক মাস ব্যবহার করে আর ব্যবহার করছে না, এরকমের গাড়ি আপনারা কিনতে পারেন। এর আগে আপনার ড্রাইভিং লাইসেন্স লাগবে। আমরা অনেকেই ভুলে যাই, বাংলাদেশ থেকে আপনারা বেসিক ড্রাইভিংটা শিখবেন, শেখার পরে আপনারা বাইরে গিয়ে তারপরে খুব দ্রুত ড্রাইভিং লাইসেন্সটা নেবেন। আমরা অনেকেই এই কাজটা ভুল করি, আপনি ইউরোপ থেকে ড্রাইভিং লাইসেন্স করতে গেলে আপনাকে অনেক টাকা ব্যয় করতে হবে। আপনার হাতের কাজটা যদি জানা থাকে বাংলাদেশ থেকে, ধরুন আপনি দশ হাজার বা পনেরো হাজার টাকা দিয়ে বাংলাদেশ থেকে যদি আপনি ড্রাইভিংয়ের সব ধরনের সিস্টেমটা যদি আপনি ইজি করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার কাছে একদম সহজ হয়ে যাবে। যে কারণেই আমরা এটা যারা করি তারা ওখান থেকে তারপরে আপনার স্কুলে ভর্তি হয়ে কয়েক মাসের ভিতরে আপনি খুব জরুরি তাড়াতাড়ি কিন্তু ড্রাইভিং লাইসেন্স পেয়ে যাবেন। ড্রাইভিং লাইসেন্স পেয়ে গেলেই কিন্তু আপনারা এই delivery কাজটা করতে পারবেন নিজের স্বাধীন মতো করে, মানে নিজের ইচ্ছা মতো করে বসে থাকবেন, অর্ডার আসছে পৌঁছে দেবেন, টিপস পাবেন, বেতন পাবেন, দেখবেন যে কোনো ধরনের অত কষ্ট না। শুধু চালিয়ে চালিয়ে আপনি আপনি যদি একই জায়গায় অনেক দিন পর্যন্ত এই এই delivery কাজ করেন, তাহলে কিন্তু আপনি সব বাসা চিনেও যাবেন, খুব আপনার কাছে ইজি হয়ে যাবে। এবং আপনি যদি ওই এলাকায় কয়েকটা চক্কর মারেন, ঘুরেন, আমাদের মনে মধ্যে এরকম ভয় আসে অনেক সময় যে delivery কাজ কীভাবে এত বাসা খুঁজে পাবো, বাসার অ্যাড্রেস পাবো। আপনি এক বাসায় যখন একবার খানা দেবেন, ধরুন আপনি যে রেস্টুরেন্টে খানা নেবেন ওই এলাকার ভিতরে পাঁচশো বাসা আছে, পাঁচশো বিল্ডিংয়ের মানুষই মনে করুন প্রতিনিয়ত ভাগ করে ভাগ করে তারাই কিন্তু খানার অর্ডার করে। আপনি ওই জায়গায় যখন এক মাস যখন খানা পৌঁছে দেবেন, তখন আপনার সব মুখস্থ হয়ে যাবে, তখন আপনার কাছে কোনো কঠিনই হবে না, খুব সহজেই কিন্তু আপনারা কিন্তু কী করতে পারবেন, খানা সাপ্লাই করতে পারবেন। এবং যে সমস্ত বাসায় যখন আপনি খানা সাপ্লাই করবেন, তখন তাদের সাথেও আপনার একটা ভালো একটা পরিচয় হয়ে যাবে, তাদের সাথে হাসি মুখে সুন্দরভাবে কথা বলবেন, প্রত্যেকটা লোক লোকই কিন্তু আপনাকে টিপস দেবে। এই টিপস দিলে কিন্তু আপনি প্রচুর পরিমাণ টাকা কিন্তু আয় করতে পারবেন। এটা কিন্তু খুবই একটা গোপন, মানে এটা অনেকেই কিন্তু এই delivery কাজ করে কিন্তু প্রচুর পরিমাণ টাকা আয় করে। অনেকে ভাবতে পারে সাইকেল চালিয়ে মানে খানা পৌঁছে দেয় মানুষের বাসায়, আপনার মূল উদ্দেশ্য হচ্ছে টাকা ইনকাম করা। আবার অনেকে দেখবেন যে এয়ারপোর্টে ভালো ভালো জব করে, তারাও এত টাকা কিন্তু বেতন পায় না, অথচ তারাও কিন্তু আট ঘন্টা দশ ঘন্টা তারাও কিন্তু আট ঘন্টা জব করে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি ছিল এটাই, ফ্রান্স এবং জার্মানিতে delivery র এই সিস্টেমটা চালু আছে। আপনারা যারা নতুন তারা ইচ্ছা থাকলেই কিন্তু এই delivery র কাজ কিন্তু করতে পারবেন, আর এটা আপনাদের জন্য খুব ভালো হবে। যারা বিশেষ করে অন্য অন্য কাজের প্রতি যারা মানে ওইরকম অভিজ্ঞ নাই, তারা কিন্তু এই delivery কাজ কিন্তু একদম সহজ। শুধু মোবাইলে আপনারা কয়েকটা ভিডিও দেখতে পারেন ইউটিউব থেকে, কিভাবে মানে লোকেশনটা আপনারা মোবাইলে গুগল ম্যাপ দ্বারা শিখবেন। আমার এই ইউটিউব চ্যানেলও রয়েছে, আপনারা খুঁজলে পাবেন। তো আপনারা কিভাবে গুগল ম্যাপ মানে আপনি যে বাসায় খানা পৌঁছে দেবেন সেই অ্যাড্রেস লিখে আপনার বর্তমান অ্যাড্রেস থেকে ওখানে কিভাবে যাবেন মোবাইলে রাখবেন, ওই ওই অ্যাড্রেসে আপনাকে নিয়ে যাবে। এরকম করে আপনারা এক মাস দুই মাস যদি একই জায়গায় খানা সাপ্লাই করেন, অটোমেটিকলি আপনার অ্যাড্রেস মুখস্থ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকে এই ভিডিওটি। ভিডিওটি আপনারা আমার মনে হয় আপনাদের ভালো লাগবে, যারা নতুন তাদেরও ভালো লাগবে, বিশেষ করে যারা এই ফুড delivery র কাজে যারা আগ্রহী তাদেরও অবশ্যই ভালো লাগবে। আর অনেকেই জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে যে আসলে ফুড delivery র আসলে গোমট কী। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।